আমার মতো এভাবে খেলাটা বাংলাদেশের কেউ এভাবে খেলাটা করে দেখাতে পারবে না। যদি এই খেলাটা কেউ করে দেখাতে পারে, আমি ভাঙচুর আমার তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। সহজ, আপনিও পারবেন, বাড়িতে যায় করবেন, করলে হবো ইজি। পিকাবে। খেলা দেখবেন আমার মতো এভাবে খেলাটা বাংলাদেশের কেউ এভাবে খেলাটা করে দেখাতে পারবে না। যদি এই খেলাটা কেউ করে দেখাতে পারে, আমি ভাঙচুর আমার তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর যদি কেউ করে না দেখাতে পারে, দয়া করে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলা স্টার্ট, খেলা দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ স্যাম্পল সাধারণ খেলা, কোরিয়ান স্টাইলের খেলা। খেলা দেখুন,
তালি হবে।
খেলা দেখবেন। আমার মতো হাত পা ভেঙে চুরে এই খেলাটা যদি কেউ করে দেখাতে পারেন, পঞ্চাশ হাজার টাকা ভাঙচুরের তরফ থেকে পুরস্কার থাকবে। আর খেলাটা যদি দেখে আনন্দ ভালো লাগে, দয়া করে আইডিটাকে ফলো করবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলা দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ। কিভাবে করবেন আমি শিখিয়ে দিই, আপনিও পারবেন, বাড়িতে যাই করবেন। এইভাবে দুই পা দুই খেলা ছেড়ে দেন।
ওরে বাবা রে, তালি হবো, তালি হবো,
এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না,
ব্যথা করবো।
বুক ব্যথা করবো। স্মৃতি ঘুমান ভিআইপি বালিশ।
তালি হবে, তালি হবে, তালি হবে।
আমার মতো এভাবে দুই পা দুদিকে সরিয়ে মাথায় বালিশ বানিয়ে যদি কেউ করে দেখাতে পারেন, ভাঙচুরের তরফ থেকে দশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর যদি না পারেন, দয়া করে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন।
ভাই
খেলা স্টার্ট, খেলা দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রবার ম্যান।
কিমান?
খেলাটার নাম রবার ম্যান। যেরকম রাবার টান দিলে লম্বা হয়, ছেড়ে দিলে ছোট হয়, এরকম দেখবেন মানুষের হাড় হাড্ডি সাইজ আমরা লম্বা হয় আবার ছোট হয়।
ভিডিও করা যাবে না, ফোনে রেখে দেবেন।
খেলাটার নাম রবার ম্যান। খেলা দেখবেন।
এই ভাই, না করা হয়েছে না, সমস্যা হয় তো।
এই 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 করো না, করো না। না থাই না থাই না থাই, করো করো, ওরা ওরা ছাড়বো না।
কি করে করেন?
এই পিছে, এই
করেন ভাই।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি হবো, তালি হবো, তালি হবো। চমৎকার, অসাধারণ। আই সর্বনাশ।
আমার মতো হাত পা মাথা এক জায়গায় রবার ম্যানের মতো করে যদি কেউ দেখাতে পারেন, ভাঙচুরের তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর যদি করে না দেখাতে পারেন, খেলাটা দেখে ভালো লাগে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম। খেলা এ পর্যন্তই।